আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে আপনাদেরকে ট্রাম্পের ধর্মীয় গুরুকে দেখাবো এবং তার সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। প্রশ্ন করতে পারেন, এগুলো দেখিয়ে লাভ কি? যদি ট্রাম্পের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে ধারণা পেতে চাই আমরা, তাহলে তার আশেপাশে যে সমস্ত লোকজন আছে তাদের সম্পর্কেও ধারণা পেতে হবে। আর ট্রাম্প সম্পর্কেই বা আমাদের আগ্রহ এত বেশি কেন, এই প্রশ্ন হয়তো বা করতে পারেন, কিন্তু সেই প্রশ্নের উত্তরও যদি দিতে হয় সেটা হচ্ছে ট্রাম্প মনে করেন যে এই বিশ্বটা হচ্ছে তার নিজের একটা গ্রহ, এখানে তিনি যেইভাবে ইচ্ছা সেইভাবে সবকিছু পরিচালনা করবেন। অর্থাৎ তার কথা হচ্ছে যে এখানে আমার নিয়ম চলবে, আমার আইন চলবে, আমি যেভাবে বলবো সেভাবে সবাই চলবে, যদি না চলো তাহলে হচ্ছে তোমাকে আমি সাইজ করব। এটাকে অনেকে এরকম ভাবেও বলেন যে আসলে কি জানো, দাজ্জালের যে আগমন, যে তার এক হাতে থাকবে স্বর্গ আর এক হাতে থাকবে নরক, যে তাকে পছন্দ করবে, যে তার পক্ষে থাকবে তাকে হচ্ছে সে স্বর্গ দেখাবে, দুনিয়ার স্বর্গ তাকে হচ্ছে উপভোগ করাবে, আর যে তার বিপক্ষে যাবে তার জন্য হচ্ছে দুনিয়ার নরক। এরকম একটা পরিস্থিতি আর কি ট্রাম্পের বর্তমান যে অবস্থা, যে তুমি যদি আমার পক্ষে থাকো, যদি আমাকে হচ্ছে অর্থনৈতিক সুযোগ দাও, তাহলে আমি তোমাকে সব ধরনের সাপোর্ট দেবো, সেটা তুমি আমার বন্ধু হও আর হচ্ছে শত্রু হও, সেটা তুমি ব্রিটেন হও, ফ্রান্স হও, জার্মানি হও, কানাডা হও, অস্ট্রেলিয়া হও, ভারত হও, যেই হও, যদি আমার ওইখানে কোনো ধরনের অর্থনৈতিক স্বার্থে আঘাত লাগে তাহলে আমিও তোমাকে আঘাত করবো, আর যদি অর্থনৈতিক স্বার্থে আঘাত না লাগে আমি তোমাকে আঘাত করবো না। এখন তার এই চিন্তার পেছনে কে? আসলে এই চিন্তার পেছনে হচ্ছে তার এই ধর্মীয় গুরু। আরো অনেকগুলো চিন্তা আছে যেগুলোর পেছনে এরকম ধর্মীয় গুরু এবং অন্যান্য অর্থনৈতিক বড় বড় ধনকুবেররা আছে। এখন এই যে ধর্মীয় গুরু, তার আসলে এই ধর্মীয় গুরু সম্পর্কে বিষয়টা কি? দেখুন, ট্রাম্প তার সে ক্ষমতায় আসার পরে অনেক ধরনের, মানে প্রত্যেকটা দিন সে সারা বিশ্বের নতুন নতুন কি বলে এটাকে সিচুয়েশন ক্রিয়েট করতেছে, নতুন নতুন পরিস্থিতি তৈরি করতেছে। এবং অনেকেই এরকম বলেন যে ট্রাম্প আসছে হয়তো প্রথম 3 মাস এরকম হচ্ছে একটা কি বলে একটা হচ্ছে ঘূর্ণিঝড়ের মধ্য দিয়ে যাবে, তারপরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমার ধারণা যে ট্রাম্প আগামী 4 বছর যদি ক্ষমতায় থাকে তাহলে এই 4 বছরের প্রত্যেকটা দিনই সে এইভাবে বিশ্বটাকে চালাবে, অর্থাৎ তছনছ করার চেষ্টা করবে, যেটা এখন সে করছে। এবং এই তছনছ করতে গিয়ে সে যে পরিস্থিতির সম্মুখীন হবে সেটা হচ্ছে তার আস্তে আস্তে বন্ধু হারাবে সে, অর্থাৎ সে দেশের মধ্যেও বন্ধু হারাবে, দেশের বাইরেও বন্ধু হারাবে, বন্ধু রাষ্ট্র হারাবে। এবং এখন কিন্তু মোটামুটি সেটার একটা কাছাকাছি চলে এসেছে। তবে এই ক্ষেত্রে একটা প্রশ্ন সবার আছে যে ভাই, ইসরায়েল ফিলিস্তিন নিয়ে ট্রাম্পের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কতটা বাস্তবায়ন হবে? দেখুন, ট্রাম্পের আসলে অনেকগুলো পরিকল্পনা হচ্ছে স্পষ্ট না, যেমন ইউরোপ নিয়ে অথবা যদি আমরা ধরি ইউক্রেন নিয়ে তার যে পরিকল্পনা, সেগুলোর অনেকগুলোই কিন্তু স্পষ্ট না এখনো পর্যন্ত। এবং সে কারণে মনে দেখা যায় যে একটা কিছু হলে তখন পরিকল্পনাটার পরিবর্তন হয়। যেমন কিছুদিন আগে বা নির্বাচনের আগে সে বলছে যে আমি আসলেই হচ্ছে ইউক্রেনের যুদ্ধ শেষ করে দেবো, ইউক্রেনের যুদ্ধ এটা একটা ফাও যুদ্ধ, এটার দরকার নেই। এরপরে আসার পরে বলছে যে না, ইউক্রেনের যুদ্ধ এই মুহূর্তে শেষ করা ঠিক হবে না, ইউক্রেনকে আরো কিছু অস্ত্র দেওয়া দরকার। তারপরে আবার বলছে যে হ্যাঁ, ইউক্রেনকে আমরা অস্ত্র দিতে পারি যদি ইউক্রেন তার যে দেশের মধ্যে যে খনিজ সম্পদ আছে সেটা পুরোপুরি আমাদেরকে দিয়ে দিতে হবে। সেই পরিমাণ অস্ত্র আমরা দিয়েছি, আমরা তাকে যে অস্ত্র দিয়েছি, যে সাপোর্ট দিয়েছি সেটা $500 বিলিয়ন। সুতরাং $500 বিলিয়ন এই সাপোর্টটা আমাদেরকে দিতে হবে। কিছুদিন আগে সে বলেছে যে হচ্ছে গাজা ভূখণ্ডের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে ফিলিস্তিনিদের থাকার মতো অবস্থা নেই। তারপর বলছে যে ফিলিস্তিনিদেরকে সেখান থেকে হচ্ছে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে, সেই দেশ দুটোর দুই তিনটা দেশের নামও বলেছে সে। তারপরে হচ্ছে তার সাথে একত্রে সুর মিলিয়ে নেতানিয়াহু বলছে যে ফিলিস্তিনিদের শুধুমাত্র কেন হচ্ছে মিশর এবং জর্ডানে পাঠানো হবে, তাদেরকে সৌদি আরবে পাঠানো দরকার, সৌদি আরবে একটা প্যালেস্টাইন রাষ্ট্র তৈরি করা দরকার। তো সৌদি আরবের সাথে যে সম্পর্কটা হওয়ার কথা ছিল সেখানে হয়তো সৌদি আরব একটু গড়িমসি করতেছে। এরপরে হচ্ছে ট্রাম্প এখন আবার বলছে কি যে গাজা ভূখণ্ডকে আমি কিনে নেব। তারপরে আবার বলতেছে যে গাজা ভূখণ্ডকে আমার কাছে হ্যান্ড ওভার করবে, অর্থাৎ আমাকে দিয়ে দিবে ইসরায়েল। কিভাবে দিবে? ইসরায়েল গাজা ভূখণ্ডকে পুরোপুরি দখলে নেওয়ার পরে দিয়ে দেবে। তো এত বছর ইসরায়েল যুদ্ধ করার পরে গাজা ভূখণ্ডকে এখনো দখলে নিতে পারেনি, সেখানে সে শান্তি চুক্তি করলো, তারপরে আবার কিভাবে গাজা ভূখণ্ডকে দখলে নেবে? এরপরে আবার ট্রাম্প বললো কি যে ঠিক আছে, গাজা ভূখণ্ড থেকে এই যে হামাস যেভাবে হচ্ছে এক একটা সাপ্তাহিক দিনগুলোতে বা উইকেন্ডে হচ্ছে সে যেভাবে এই দুজন তিনজন করে হচ্ছে বন্দি ছেড়ে দিচ্ছে, এইগুলো দিয়ে হবে না। আগামী শনিবারের মধ্যে যদি সে সব বন্দি ছেড়ে না দেয় তাহলে সেখানে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেবে। এই যে বিষয়গুলো, এগুলো আসলে অনেকটা হচ্ছে যে তার আসলে পরিকল্পনা, এই সমস্ত অনেকগুলো বিষয় নিয়ে তার পরিকল্পনাটা স্থির না, অথবা এটা হতে পারে যে সে একটা জিনিস দেখিয়ে, অর্থাৎ সে যেটা সামনে দেখাচ্ছে তার আসল পরিকল্পনা সেটা না, আসল পরিকল্পনাটা অন্য, অর্থাৎ সামনে বসে হুমকি দিয়ে অন্য কিছু আদায় করার চেষ্টা করছে। যাই হোক, এখন আমরা আসলে শুরুতে দেখব তার এই যে সে হোয়াইট হাউসে যেটা করেছে, ট্রাম্প কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে যে আমি হোয়াইট হাউসে নতুন একটা ডিভিশন খুলেছি, যে এটাকে আপনারা এইভাবে বলতে পারেন যে হোয়াইট হাউসে সে একটা ধর্ম মন্ত্রণালয় খুলে বসেছে এবং সেই ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব কাকে দিয়েছে দেখুন, ট্রাম্পের মুখ থেকেই আমরা শুরুতে শুনে নেই।
This week, I'm also creating the White House Faith Office, led by Pastor Paula White, who is so amazing.
তার এই বক্তব্যে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে তিনি হোয়াইট হাউসে একটা ফেইথ অফিস বা বিশ্বাস অফিস, ধর্ম মন্ত্রণালয় যদি বলি, সেরকম একটা কিছু সে ওপেন করেছে এবং সেটার দায়িত্ব দিছে প্যাস্টর পলা হোয়াইট নামক একজনকে। কে এই লোক? কে এই লোক? কে এই লোক? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা আসুন ট্রাম্প যার কথা বলছে আমরা তাকে একটু শুনে নেই।
I walk on wherever I go, God rules. When I walk on White House grounds, God walks on White House grounds. When I go into the dry cleaner, that dry cleaning place becomes holy. I had every right and authority to declare the White House as holy ground because I was standing there, and where I stand is holy.
It was about an assignment to say no to President Trump would be saying no to God. And I won't do that.
এই হচ্ছে ট্রাম্পের সেই ধর্ম মন্ত্রণালয় বা ধর্মীয় গুরু। একে আসলে ট্রাম্প ধর্মীয় গুরু হিসেবে জানে এবং বহুবার ট্রাম্পকে নিয়ে এসে বিভিন্ন ধরনের দোয়া করেছে। এরকম অনেক খবর আছে যে ট্রাম্প যখনই হচ্ছে কোনো ধরনের সমস্যায় পড়েছে তখন সে তার কাছে গিয়ে দোয়া চেয়েছে এবং সে দোয়া করেছে, ট্রাম্প সেই সমস্যা থেকে উত্তরণ হয়েছে। এমনকি ট্রাম্পের আগের নির্বাচন নিয়ে তার যে ব্যাপক পরিমাণে হচ্ছে দোয়া করার যে অবস্থাটি, সেই বিষয়টি আমরা এবার একটু দেখে নেই যে ট্রাম্পের ওই নির্বাচনে সে কিভাবে হচ্ছে গডের কাছ থেকে ফেরেশতা পাঠাতে বলছে এবং সেই ফেরেশতা দিয়ে সে ট্রাম্পের বিজয়টাকে কিভাবে হচ্ছে সে চেয়েছিল আর কি।
Strike and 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 strike until you have victory. For every enemy that is aligned against you, let there be that we would strike the ground, for you will give us victory, God. I hear a sound of abundance of rain. I hear a sound of victory. I hear a sound of shouting and singing. I hear a sound of victory. I hear a sound of an abundance of rain. I hear a sound of victory. I hear a sound of an abundance of rain. I hear a sound of victory. The Lord says it is done. The Lord says it is done. The Lord says it is done. For I hear victory, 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 victory in the quarters of heaven. In the quarters of heaven, victory, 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 victory. For angels are being released right now. Angels are being dispatched right now. Hamanda aka ata raka teda baka sanda ata ambo osa kata rite eke banda ata rike didi.
যাই হোক, তার সর্বশেষের কথাগুলো যদি আপনারা মনে করতে পারেন তাহলে এখানে মনে হবে যারা আফ্রিকার বিভিন্ন ধরনের সিনেমাগুলো দেখেছেন তাদের দেখবেন যে আফ্রিকার কিছু অঞ্চলের সিনেমাতে বা আফ্রিকা নিয়ে যে সিনেমাগুলো হয় সেগুলোতে কিছু ধরনের এরকম হচ্ছে দুর্বোধ্য কিছু শব্দ ব্যবহার করা হয়, সেখানে সেরকম কিছু শব্দ ব্যবহার করা হয়েছে। এখন আসল ব্যাপারটা কি? আসল ব্যাপার হচ্ছে ট্রাম্প একে তার এই ধর্ম মন্ত্রণালয় বা এই ফেইথ অফিসের দায়িত্ব দিয়েছে। এটার দায়িত্ব দেওয়ার কারণ কি? ট্রাম্পের কথা হচ্ছে আমাদের বিশ্বাসকে নষ্ট করা হচ্ছে, খ্রিস্টান বিশ্বাসটাকে নষ্ট করা হচ্ছে এবং খ্রিস্টানদের বিরুদ্ধে ব্যাপক পরিমাণে একটা ঢেউ উঠেছে, জোয়ার উঠেছে। সেই জোয়ারকে ঠেকানোর জন্য সে এরকম একটা নতুন অফিস করেছে, নতুন একটা ডিভিশন ওপেন করেছে এবং সেটার দায়িত্ব দিচ্ছে তাকে। এখন এই নারীর আসলে চিন্তা ভাবনা কি? তার চিন্তা ভাবনাটা হচ্ছে মূলত একেবারে সিম্পল করে যদি বলি, তার চিন্তা ভাবনাটা হচ্ছে, তার কথা হচ্ছে যে ঈশ্বর দুনিয়াতে তার প্রতিনিধি দিয়ে সে কাজ করাতে চায়, সে দুনিয়াতে সরাসরি কাজ করতে পারে না, তার প্রতিনিধি দিয়ে কাজ করাতে চায় এবং তার এই প্রতিনিধি হচ্ছে ট্রাম্প। সে ট্রাম্পকে দিয়ে তার সব কাজগুলো করিয়ে নেবে, এটা হচ্ছে এক। আর দ্বিতীয় আরেকটা হচ্ছে যে যদি ঈশ্বর তোমাকে ভালোবাসে তাহলে সে তোমাকে ব্যাপক পরিমাণে অর্থ সম্পদ দিবে, ধন সম্পদ দিবে। সুতরাং তুমি যদি ধন সম্পদ চাও তাহলে তুমি ঈশ্বরের কাছে যাও। এখন ঈশ্বরের কাছে যাওয়ার পন্থা কি? তার কথা অনুযায়ী ঈশ্বরের কাছে যেতে হলে তুমি এই যে ধন সম্পদ চাইছো সেটার জন্য তুমি এই যে ঈশ্বরের প্রতিনিধি যারা, অর্থাৎ তার কথা সে নিজে, আমাদের কাছে টাকা পাঠাও, আমাদের কাছে টাকা পাঠাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। তুমি যত বেশি টাকা দিবে তুমি তত বেশি টাকা পাবা, তুমি যত হাজার টাকা দিবে তুমি তত হাজার টাকা পাবা। এবং সে নতুন স্টাইলের চার্চ ওপেন করেছে, মানে গির্জা ওপেন করেছে, এবং সেই গির্জাগুলো দিয়ে এইগুলো চালাচ্ছে। সেই গির্জাগুলো দিয়ে ব্যাপক পরিমাণে সে টাকাও কামাই করছে। তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের, আমেরিকার মধ্যেও তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা, আন্দোলন, এইটা সেটা অনেক কিছু আছে। এখন এই নারীর এই যে চিন্তা ভাবনা, তার এই চিন্তা ভাবনার পরেও ট্রাম্প তাকে যে দায়িত্ব দিচ্ছে বা ট্রাম্প তাকে যে এত গুরুত্বপূর্ণ একটা, এত গুরুত্ব দিয়ে তাকে এটা এই সামনে নিয়ে আসছে, এর পেছনে অনেকগুলো কারণ আছে। যেমন ধরুন এভাঞ্জেলিকদের একটা বিষয় আছে, এরপরে হচ্ছে ক্যাথলিকদের সাথে অর্থোডক্সদের যে বিরোধ সেটা আছে, এরপরে হচ্ছে জায়নবাদীদের মধ্যে যে বিরোধ সেটা আছে, এবং আমার কাছে যেটা মনে হয় সর্বশেষ সেটা হচ্ছে একটা ধর্মভিত্তিক আন্দোলন বা একটা ধর্মভিত্তিক বড় ধরনের ক্যাওস সৃষ্টি করতে চাইছে সারা বিশ্বে, এবং সেটার ক্ষেত্রে সাপোর্ট দিয়ে যাচ্ছে এই যে এই ধরনের লোকজন, ট্রাম্পের আশেপাশে অন্য যারা আছে তারা, এবং একই সাথে এটাকে সাপোর্ট দিচ্ছে বড় ধরনের ধর্মীয় গ্রুপগুলো। এখন এই ধর্মীয় গ্রুপগুলো এই সাপোর্ট দেওয়ার ব্যাপারে কি করতে চায়? এই সাপোর্ট দিয়ে যেটা করতে চায় সেটা হচ্ছে ব্যাপক পরিমাণে টাকার মালিক হতে চায়। এটা হলো এক নম্বর। দেখুন, ট্রাম্প এলন মাস্ককে বা ইলন মাস্ককে সে দায়িত্ব দিয়েছে যে তুমি আমার সরকারি অফিস আদালতের যে খরচ সেটা কমিয়ে দাও। যে আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তি, সবচেয়ে বেশি ক্যাপিটালিস্ট সিস্টেমের ধনী ব্যক্তিরা কিভাবে হয় ধনী? নিচের দিকের যারা আছে তাদেরকে সাইজ করতে করতে তাদের ঘাড়ের উপরে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে ধনী হয়। সেরকম একজন ধনী ব্যক্তি যে আসলে পুরোপুরি টাকার পেছনে ছোটে। এখন বলতে পারেন ইলন মাস্ক কি টাকার পেছনে ছোটে? টাকার পেছনে না ছুটলে তার এই ইনোভেশন, তার এত কিছু শুধুমাত্র হচ্ছে মানব জাতির কল্যাণের জন্য, টাকার পিছনে করে। এরকম একজন ব্যক্তিকে সে দায়িত্ব দিয়েছে যে তুমি এই অসামঞ্জস্যতা দূর করো। তার কথা হচ্ছে যে সরকারের মধ্যে যে অসামঞ্জস্যতা আছে বা সরকারি বিভিন্ন সংস্থায় অর্থনৈতিক এবং কর্মক্ষেত্রে সেগুলোকে দূর করো। সে এসে সুন্দরভাবে হচ্ছে টাকা কাটা শুরু করে দিয়েছে, ইউএসএইড কে বন্ধ করে দিয়েছে। ইউএসএইড এর পেছনে অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয়, শুধুমাত্র যে হচ্ছে সেখানে টাকা খরচ হচ্ছে বিষয়টা সেরকম না। যদিও ট্রাম্প এবং তার আশেপাশে যারা আছে এরা বলছে যে ইউএসএইড এর বিষয়টা হচ্ছে সেখানে টাকা খরচ হচ্ছে বিনা কারণে, প্রচুর পরিমাণে টাকা খরচ হচ্ছে।
এবং এই টাকাগুলো বিভিন্ন দেশের হচ্ছে অনেকগুলো এরকম সরকার উৎখাত করার জন্য, সংস্থাকে উৎখাত করার জন্য, অনেকগুলো সংস্থা দিয়ে বিভিন্ন ধরনের মিডিয়া তৈরি করার জন্য, সাংবাদিক তৈরি করার জন্য এগুলো খরচ করা হচ্ছে আমার দেশের টাকা দিয়ে। এটা কেন করা হবে? চমৎকার, শুনতে খুব মজা লাগে। দেখুন, ট্রাম্প আজকে একটা আইন পাশ করেছে। ট্রাম্প আজকে একটা আইন পাশ করেছে, যে আইনটা হচ্ছে, মানে আইন পাশ করার বলতে আগে একটা আইন ছিল আমেরিকাতে, সেই আইনটা রহিত করছে। সেই আইনটা ছিল যে আমেরিকার কোনো কোম্পানি বা সরকারি কোনো সংস্থা অন্য কোনো দেশে সরকারকে ঘুষ দিতে পারবে না। এটা হচ্ছে আইন আমেরিকার, বহু বছর ধরে ছিল। ট্রাম্প এবার এসে আজকে সেই আইনটাকে বন্ধ করে দিয়েছে, মানে সেই আইনটা বাতিল করে দিয়েছে। অর্থাৎ আমেরিকার কোম্পানি এবং সরকারি সংস্থা অন্য দেশের সরকারকে, কোম্পানিকে ঘুষ দিতে পারবে। কেন ঘুষ দিতে পারবে? কারণ সে যদি সেখানে গিয়ে তার অর্থনৈতিক স্বার্থ আদায় করতে পারে তাহলে তার জন্য ঘুষ দেওয়া যায়। বুঝতে পারছেন বিষয়টা? অর্থাৎ ট্রাম্প তার দেশের কোম্পানিগুলোর জন্য ঘুষ দেওয়াকে আইনগত আইন করে তারপরে জায়েজ করে দিল আজকে। এরকম প্রত্যেকদিন বহু আইন করতেছে, নতুন নতুন বহু, অনেকগুলো হচ্ছে তার দেশের যে সর্বোচ্চ আদালত সেগুলোতে আটকে যাচ্ছে, অনেকগুলো আবার সেই আদালত পার হয়ে যাচ্ছে। আবার এই ধরনের যে লোকজন আছে এরা আবার তার পক্ষে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন চালাচ্ছে, তাকে গডের আসনে বসাচ্ছে, ঈশ্বরের আসনে বসাচ্ছে এবং সেইভাবে তাকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ট্রাম্প আসলে এই মুসলিম বিশ্বের জন্য কতটা কি বলে উপকারী? এখন সে কারো জন্যই আসলে উপকারী না, না তার নিজের দেশের জন্য, না তার আশেপাশে যারা আছে তাদের জন্য, না দেশের বাইরে যারা আছে তাদের জন্য, না আমেরিকার যে সমস্ত বন্ধু রাষ্ট্র আছে তাদের জন্য। এর কারণ হচ্ছে, আপনি যত ভালো কিছুই করতে চান, আপনি যদি একটা সিস্টেমকে পুরোপুরি ধ্বংস করে তারপরে হচ্ছে করতে চান, তাহলে সেটা হবে বিপ্লব বা রিফর্ম। এখন ট্রাম্প এ ধরনের কোনো বিপ্লব বা রিফর্মের পরিকল্পনা নিয়েও আসেনি। সে তার চিন্তা ভাবনার অনুযায়ী তার আশেপাশের যে লোকজন আছে তাদেরকে নিয়ে সে একটা কাজ করতে যাচ্ছে, সেটা বিপ্লব বা রিফর্ম না। কিন্তু সেটার আলটিমেট পরিস্থিতি এরকম হয়ে যাচ্ছে যে আমেরিকা এবং বিশ্ব এত বছর ধরে যে সিস্টেমটা দেখে আসছে সেটাকে ধ্বংস করা। এখন সে যদি পরিকল্পিতভাবে ধ্বংস করে তারপরে করে সেটা ঠিক আছে, কিন্তু যেটা মনে হচ্ছে যে সে ধ্বংস করার পরিকল্পনা নেই তার, বা এরকম পরিকল্পিতভাবে সে ধ্বংস করে নতুন একটা সিস্টেমকে নিয়ে আসবে সেটাও স্পষ্ট না, যে কারণে এই ধ্বংসের পরে কি হবে সেটা নিশ্চিত না।
হ্যাঁ, এখন এখানে কি হতে পারে, কিভাবে এটার থেকে বিভিন্ন দেশ ফায়দা নিতে পারে? এটার থেকে সবচেয়ে বড় ফায়দা নেবে, আমার কাছে যেটা মনে হয়, সবচেয়ে বড় ফায়দা নেবে হচ্ছে চীন। সবচেয়ে বড় ফায়দা নেবে চীন। এই ট্রাম্পের সবচেয়ে কাছের লোক ইলন মাস্ক ট্রাম্পের পক্ষে সবকিছু চালাচ্ছে যে হ্যাঁ, বিদেশ থেকে আমাদের কোম্পানিগুলোকে দেশে নিয়ে আসতে হবে, বিদেশে আমরা হচ্ছে কোনো ধরনের কোম্পানি চালাবো না, বিদেশে কোম্পানিগুলো যদি হচ্ছে আমার দেশে আসে তাহলে তাদেরকে শুল্কমুক্ত করবো, সবই ঠিক আছে। সেই ইলন মাস্কের টেসলা গাড়ি কোম্পানির, তারা চীনে বিশাল ফ্যাক্টরি করেছে, সেই ফ্যাক্টরিতে আজকে তার উৎপাদন শুরু হয়েছে। কি বলবেন, কি বলবেন? তারপরে দেখুন আরেকটা বিষয়, সেটা হচ্ছে এখন একটা নতুন ঢেউ বা জোয়ার এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। ট্রাম্প প্রথম বলল যে তার দেশে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য সে ব্যাপক পরিমাণে একটা ইনভেস্ট করবে, সিম্পল জিনিস, ওকে ঠিক আছে, করতেই পারে। চীন ঘোষণা দিল যে ঠিক আছে, আমি আমার দেশে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য ইনভেস্ট করবো, করতেই পারে। গতকাল ফ্রান্স ঘোষণা দিল যে আমি আমার দেশে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য $100 বিলিয়ন দেব। এরপরে আজকে ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে আমরা এই সেক্টরে বিনিয়োগের জন্য 200 বিলিয়ন ইউরো দেবো। কিছুদিন আগে ব্রিটেন বলেছিল সে 100 বিলিয়ন পাউন্ড দিবে। কেন দিচ্ছে, কাকে দিচ্ছে, কোথায় যাবে? এবং এই সব প্রশ্নগুলো যখন আসে তখন আমার মাথায় একটাই কাজ আসে, সেটা হচ্ছে ট্রাম্প খাজনা আদায় করতেছে, টাকা নেয়ার জন্য সে মাঠে নামছে। এখন যে তাকে খাজনা দিবে সে তাকে কিছুদিনের জন্য শান্তিতে রাখবে, মানে রাখার কথা বা রাখার কি বলে ওয়াদা দিবে। কিন্তু যখন ওই টাকা তার পকেট থেকে ফুরিয়ে যাবে তখন আবার দৌড়াবে। মানে বললো না, কিছুদিন আগে দেখিয়েছিলাম না যে হচ্ছে সৌদির রাজার ক্ষেত্রে বলেছে যে সৌদির বাদশাকে আমি বলছি, রাজা তোমার তো অনেক টাকা আছে, আর দেও না আমাদের কাছে কিছু, আমরা না দিলে তুমি নিরাপদ থাকবে কিভাবে? এখন সমস্যা হচ্ছে ট্রাম্প যেইভাবে সবগুলো দেশের বিরুদ্ধে, মানে তার এই আমেরিকার ঐতিহাসিকভাবে যে সমস্ত রাষ্ট্র হচ্ছে তার বন্ধু, সেই রাষ্ট্রগুলোর বিরুদ্ধেও সে যেভাবে লেগেছে, এখন এই রাষ্ট্রগুলো ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে। যেমন ইউরোপ আজকে বলেছে যে যদি ট্রাম্প ইউরোপের পণ্যের উপরে এমন কোন শুল্ক আরোপ করে যেটা হচ্ছে বাজারের নীতির বিরুদ্ধে বা বড় ধরনের চড়া শুল্ক আরোপ করে, তাহলে পুরো ইউরোপ একত্রে ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়াবে। দাঁড়াতে পারবে কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু এরকম ঘোষণা এসেছে, এটা ইউরোপের জন্য মানে একটা বিশাল ব্যাপার। এরপরে ধরুন ট্রাম্পের নিজের দেশের মধ্যে ডেমোক্র্যাটদের সংখ্যা কম তো না, 50-50। তারা এখনো পর্যন্ত অনেক কিছুতে শক্তিশালী, তারা এটার বিরুদ্ধে এখন দাঁড়াচ্ছে ট্রাম্পের বিরুদ্ধে। যে কারণে এই পরিস্থিতি খুব বেশি দিন যে চালাতে পারবে সেরকম মনে হয় না, কিন্তু সে এই ধরনের ক্যাওস সৃষ্টি করার মাধ্যমে সে সরকার চালানোর চেষ্টা করে। এখন এই ক্যাওস সৃষ্টি করার পেছনে উদ্দেশ্য কি? বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, যেমন ক্যাওস থিওরি আছে বিভিন্ন ধরনের, যে হচ্ছে ক্যাওস সৃষ্টি হলে হচ্ছে মেহেদি আসবে, তারপরে হচ্ছে কি বলে এই যে বিভিন্ন ধর্মের যে বিশ্বাসগুলো, এই বিশ্বাসগুলোর পেছনে বলতেছে অনেকে দৌড়ায়, তাদের এই ধরনের চিন্তা ভাবনা। এরপরে এই যে ট্রাম্পের যে এখন এই যে মহিলা যাকে দেখতেছেন, তার চিন্তা ভাবনাগুলো কিছুটা হচ্ছে এই ধরনের। একে তো অনেকে বলেন যে হচ্ছে উদ্ভট চিন্তা ভাবনার লোক, 58 বছর বয়স, এর মধ্যে বিয়ে করেছে 4-5 বার। তারপরে হচ্ছে সে গডের জন্য লোক, গডের দিকে লোক ডাকে, সবাইকে বলে হচ্ছে তুমি গডকে দাও তাহলে তুমি পাবা। অথচ তার টাকার কোনো হদিস নেই, মানে তার বাসা বাড়ির মূল্য হচ্ছে প্রায় বিলিয়ন বিলিয়ন ডলার। হ্যাঁ, ট্রাম্পের সাথে তার সেই সম্পর্ক, মানে ভালো একটা সম্পর্ক, মানে অবৈধ সম্পর্কের কোনো খবর পাইনি এরকম কোনো কিছু বলা যাবে না, ভালো একটা সম্পর্ক। সুতরাং সেগুলোকে ব্যবহার করছে। ট্রাম্পের আশেপাশে এখন অন্যান্য যারা আছে এরা সবাই হচ্ছে ট্রাম্পকে এখন ব্যবহার করছে। কারণ ট্রাম্প যে কাকে ব্যবহার করছে, কিভাবে ব্যবহার করছে, কি করতে চাইছে, এটা হচ্ছে এখন বড় বিষয়। এবং এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য কি? ট্রাম্প বলছে যে যদি গাজা ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদেরকে এই জর্ডান এবং মিশর না নেয় তাহলে এই দুই দেশকে আমি কোনো ধরনের ত্রাণ সহযোগিতা দিব না। ব্যাপক পরিমাণে টাকা দিতে, এটা ঠিক, বিলিয়ন বিলিয়ন ডলার দিতে, সেটা দেব না। তাদের উপরে আরো হচ্ছে নিষেধাজ্ঞা জারি করবে, এরকম বিভিন্ন ধরনের। এখন এই জর্ডানের রাজা অবশ্য ট্রাম্পের সাথে বৈঠক করার জন্য গেছে এবং সে বলছে যে আমাদের একটা হচ্ছে মধ্যম পন্থায় চলে আসা দরকার। এখন যেটা বলছে যে ট্রাম্প হচ্ছে ধরেন এই পর্যন্ত তার টার্গেট হচ্ছে যে আমি এই জায়গা থেকে একটা কিছু পাবো, নেব, সেটার জন্য সে প্রেশারটা ক্রিয়েট করে এখানে, অর্থাৎ এখানে মানে বড়টা চাইবে। ধরুন তার টার্গেট হচ্ছে সে $500 বিলিয়ন নিবে কারো কাছ থেকে, সে বলে কি তোমার হচ্ছে $1 ট্রিলিয়ন আমাকে দিতে হবে। দর কষাকষিটা শুরু করে উপর থেকে, অনেক উপর থেকে, যে কারণে সে তার টার্গেটে পৌঁছতে পারে। এখন এইখানেও আমার কাছে মনে হয় যে ফিলিস্তিনীয় সে দর কষাকষিটা অনেক উপর, অনেক হাই লেভেল থেকে শুরু করার চেষ্টা করতেছে যে সে তার টার্গেটে যেন আসতে পারে। এখন এটা যে কি, আমি আসলে সত্যি কথা বলতে পারেন যে ভাই আপনি আন্তর্জাতিক বিশ্লেষক, কি ধরনের, কি সে কোন ছাতার বিশ্লেষক, আপনি কিছুই বলতে পারেন না। আসলে আমি জানি না, ট্রাম্পের আশেপাশে যারা আছে এরাও জানে না যে ট্রাম্পের পরিকল্পনা কি। এর আগের বার দেখেছেন না যে হচ্ছে ট্রাম্পের যে পররাষ্ট্রমন্ত্রী সে এক ধরনের কথা বলে, ট্রাম্প 2 দিন পরে অন্য ধরনের কথা বলে। ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট এক ধরনের কথা বলে, ট্রাম্প অন্য ধরনের কথা বলে। ট্রাম্প আজকে একটা বলে, কালকে আরেকটা বলে। এরকম হচ্ছে অবস্থা। ইসরায়েলের ভবিষ্যৎ কি ট্রাম্পের মতে? ট্রাম্পের মতে ইসরায়েলের ভবিষ্যৎ হচ্ছে যে ইসরায়েল পুরো ফিলিস্তিন অঞ্চল দখল করে নেবে, তাতেও হবে না, এর বাইরেও আরো কিছু এলাকা দখল করে নেবে, তারপরে হচ্ছে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা হবে। এটা হচ্ছে ট্রাম্পের কথা। সে কিছুদিন আগে কিন্তু বলেছিল যে হচ্ছে ভাই এই ইসরায়েল এক ছোট্ট একটা জায়গায়, এতটুকু জায়গায়, মধ্যপ্রাচ্যে এত বড় বড় জায়গা আছে, এতটুকু জায়গায় রাষ্ট্রটা হয় নাকি, এটা ছিল তার কথা। হ্যাঁ, এবং তার কিছু কিছু আচরণে যে আসলে ইসরায়েলও বা ইসরায়েলের যে জায়নবাদী রাষ্ট্রপ্রধান সেও যে যথেষ্ট পরিমাণে খুশি তাও না, তারাও খুশি না। ডোনাল্ড ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য বানাতে চায়। প্রশ্ন হচ্ছে এই প্রস্তাবে ব্রিটেন কি ভূমিকা রাখবে, ডোনাল্ড ট্রাম্পের পক্ষে নাকি বিপক্ষে? দেখুন, ব্রিটেন আসলে, ব্রিটেনকে আমরা জানি যে ব্রিটেন হচ্ছে বিশ্বের সবচাইতে, মানে ব্রিটিশরা হচ্ছে বিশ্বের সবচাইতে ধূর্ত জাতি, যারা এখনো পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গার কলকাঠি নাড়ে। এখন এই কানাডাকে পুরোপুরি ডোনাল্ড ট্রাম্পের হাতে ছেড়ে দিবে কিনা, আমার কাছে মনে হয় দিবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই যে হাই প্রেশার তৈরি করে সে কানাডার কাছ থেকে অনেক সুযোগ সুবিধা নিতে চাইবে এবং মনে হয় নিবে, শেষ পর্যন্ত হয়তোবা দিবে। ইভাঞ্জেলিক্যাল মতবাদ নিয়ে আলোচনা করেন, এটা আজকে আসলে আলোচনা করা সম্ভব না, তো ইভাঞ্জেলিক্যাল মতবাদ নিয়ে হয়তো পরবর্তীতে যদি কোনোদিন সুযোগ হয় তাহলে আলোচনা করব। আজ তাহলে এখানেই রাখছি। হ্যাঁ, একটা প্রশ্ন, সেটা হচ্ছে ৮৫ লাখ ইসরায়েল কি, ৮৫ লাখের ইসরায়েল কি ২ কোটি মুসলিমের চেয়েও গুরুত্বপূর্ণ আমেরিকার কাছে? এইটা নিয়ে একটা ভিডিও চাই। ৮৫ লাখের ইসরায়েল কি ২ কোটি মুসলিমের চেয়েও গুরুত্বপূর্ণ? এটা কেমন ধরনের প্রশ্ন? মানে মানুষের কারণেই কি আমেরিকা গুরুত্বপূর্ণ, যে ২ কোটি মুসলমান তার বন্ধু আর ইসরায়েল এই জন্য ৮৫ লাখ, এই জন্য হচ্ছে ইসরায়েল তার বন্ধু হবে না? এখানে আসলে তো মানুষ না। আরেকটা জিনিস হচ্ছে মানে সংখ্যা না, আরেকটা জিনিস হচ্ছে যে ইসরায়েলও শুধুমাত্র যে ৮৫ লাখের কারণে তাকে হচ্ছে আমেরিকা ভালোবাসে, বিষয়টা তো ভালোবাসে, বিষয়টা তো সেরকম না, সেটা না। সেখানে বিষয়টা হচ্ছে যে জায়নবাদী শক্তিটাকে আপনার বুঝতে হবে এবং এই জায়নবাদী শক্তির বিশ্ব পরিকল্পনার নীতিটাকে আপনার বুঝতে হবে এবং এই জায়নবাদী শক্তি তাদেরকে কিভাবে কন্ট্রোল করে সেটা আপনাকে বুঝতে হবে। এই জিনিসগুলো যখন বুঝবেন তখন হচ্ছে এখানে মানুষ, মুসলমান সংখ্যা এগুলো কিচ্ছু না। আর আপনি ২০০ কোটি মুসলমানকে এক ঝুড়িতে রাখলেন আর ৮৫ লক্ষ ইসরায়েলকে এক ঝুড়িতে রাখলেন, আপনি কিসের ভিত্তিতে ২০০ কোটি মুসলমানকে এক ঝুড়িতে রাখলেন? তারা কি এক? তাদের মধ্যে ঐক্য আছে? তাদের রাষ্ট্রনেতাদের মধ্যে ঐক্য আছে? তারা এই ২০০ কোটির মধ্যে কতজনকে আপনি হচ্ছে এই যে আমেরিকার পক্ষে না এটা মনে করেন? কতজন আমেরিকার পক্ষে, কতজন ইসরায়েলের পক্ষে, কতজন ইসরায়েলের পক্ষে না? রাষ্ট্রনেতা বা পলিসি মেকারদের কথা যদি আপনি চিন্তা করেন। সুতরাং এইভাবে হচ্ছে মানে চোখ বন্ধ করে যে আমি এটাকে এটার মধ্যে এই ঝুড়িতে দিলাম, এটাকে এই ঝুড়িতে দিলাম, এখন মাপি, এটা এইভাবে করা সম্ভব না। আজ তাহলে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।